আজকে রাত্রিবেলা বগুড়া সাত মাথাতে চলে গেলাম। কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রাত্রিবেলা কিছু কাজের জন্য হঠাৎ বগুড়া সাত মাথাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, কিন্তু যাওয়ার সময় এমন একটা দৃশ্য চোখে পড়লো, আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এইরকম দৃশ্য আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেঙ্কা লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশেষে দেখতে দেখতে আমরা সাতমাথাতে চলেই আসলাম। রাত্রিবেলা সাতমাথার এই পয়েন্টের এই দৃশ্যটা দেখতে খুব ভালোই লাগে, গোটা লাইটিং করা, দেখতে খুব চমৎকার দেখা যায়। সেখান থেকে সর্বপ্রথম চলে গেলাম আলতাব আলী মার্কেটে। আগের ভিডিওতে বলছিলাম যে আমার পিসির কিছু সমস্যা হয়েছিল, এই জন্য ওয়ারেন্টি থাকার কারণে আমার পিসিটা ওখানে রেখে আসছিলাম। সেই সমস্যাটা আজকে সলভ করে দিল। সেই সমস্যা সলভ করে চলে আসলাম পুলিশ প্লাজাতে। আমরা যেহেতু লিফটে করে ছয়তলাতে যাব, এই জন্য এখানে কিছু ওয়েট করলাম দরজা খোলার অপেক্ষায়। অবশেষে দেখতে দেখতে আমাদের লিফটের দরজাটা খুলে গেল, আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি সামনে আয়নার মতো, সেখানে কিছু ভিডিও এবং ছবি তুলে নিলাম। অবশেষে দেখতে দেখতে আমরা ছয়তলাতে পৌঁছে গেলাম। আমার এক কাকা তার বাবার জন্য বলে একটা মোবাইল ফোন কিনবে, এই জন্য সেই ফোন কেনার জন্য আমরা ছয়তলাতে আসলাম। যেই দোকানে ফোনটা নিবে অবশেষে সেই দোকানটা পেয়ে গেলাম। দোকানে আসতেই দোকানদার ভাই আমাদেরকে অনেকগুলা ফোন বাহির করে দিল। সেখান থেকে আমরা পছন্দ করতেছি কোনটা নিব, এটা নিব না ওটা নিব। যাই হোক, অবশেষে দেখতে দেখতে একটা চুজ হয়ে গেল, সেটা নিয়ে নিল। আপনারা এই দোকানে এসে সকল রকমের অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন। এমনকি যারা ভিডিওর কাজ করেন, এমনকি স্ট্যান্ড থেকে শুরু করে ক্যামেরা, এমনকি যারা মোটো ভ্লগিং করেন, এমনকি হেডফোন, মোবাইল স্ট্যান্ড, সকল রকমের জিনিসপাতি আপনারা এখানে পেয়ে যাবেন। এমনকি যারা মোবাইল এক্সচেঞ্জ করতে চান তারা এই দোকানে এসে মোবাইল এক্সচেঞ্জও করতে পারবেন। এই দোকানের লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা পুলিশ প্লাজা থেকে লিফটেতে চড়ে ছয়তলাতে আসবেন, ছয়তলা থেকে ডাইরেক্ট আপনারা এই দোকানটা দেখতে পাবেন। দোকানের নাম হচ্ছে ইগল গ্যাজেট। আপনারা এই ইগল গ্যাজেটে এসে সকল রকমের অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।